মেদিনীপুর থেকে চোপড়া নিয়ে সরব হলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। সারা দেশে যেখানে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের স্যালাইন নিষিদ্ধ, সেখানেও থ্রেট কালচারের মাধ্যমে মেডিকেল কলেজ ও হাসপাতালগুলিতে বিষাক্ত স্যালাইন ব্যবহার করা হচ্ছে। শনিবার ডালখোলায় দাঁড়িয়ে সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এমনভাবে রাজ্য সরকারকে বিঁধলেন। তিনি বলেন, মেদিনীপুর থেকে চোপড়া সব একই রোগ। সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম না করে পিসি ভাইপো সম্বোধন করে আক্রমণ করলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক। তিনি রাজ্যের স্বাস্থ্য সচিবকেও দুষেছেন। প্রসঙ্গত, শুক্রবার মেদিনীপুরের মেডিকেল কলেজ ও হাসপাতালে মামনি রুইদাস নামের গড়বেতার এক গৃহবধূ বিষাক্ত রিঙ্গার ল্যাকটেট ব্যবহার করে মৃত্যুর কোলে ঢলে পড়েন এবং অসুস্থ রয়েছেন আরও 4 প্রসূতি। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য জুড়ে আতঙ্কের পরিবেশ তৈরি হলেও আজও raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে চলছে ওই বিষাক্ত রিঙ্গার ল্যাকটেট স্যালাইন। চিকিৎসকদের দাবি, রাজ্য স্বাস্থ্য দপ্তর এই স্যালাইন ব্যবহারের ওপর নিষেধাজ্ঞা জারি করলেও পরবর্তী হিসেবে কোনো রিঙ্গার ল্যাকটেট সরবরাহ করা হয়নি। বাধ্য হয়ে রোগীদের এই রিঙ্গার ল্যাকটেট ব্যবহার করছেন raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসকরা। বিষাক্ত রিঙ্গার ল্যাকটেট রোগীদের শরীরে ব্যবহার করায় আতঙ্কিত রোগীর পরিবার। এই স্যালাইন সরবরাহে পিসি ভাইপো যোগের অভিযোগ তুলছেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। তিনি আর কি কি বলেছেন শুনুন।
দেখছেন বিষয়টা?
এই ভেঙে যাবে, ভেঙে যাবে।
আমি তো আজকে সবাই বললাম, গোটা দেশে যা নিষিদ্ধ, পশ্চিমবঙ্গের হাসপাতালে সরকারি সাপ্লাই কী করে সেটা চলছে। ভেজাল ওষুধের প্রশ্ন হোক, ভেজাল ইঞ্জেকশন হোক, হাসপাতাল ইকুইপমেন্ট রিসাইকেল করে হোক, ডিসপোজেবল যেগুলো আছে। আর এখন মেদিনীপুর থেকে চোপড়া, আমরা জানি এই স্যালাইন যেটা ভেজাল, সেটা নিয়ে কেন লোকে কথা বলছে? আমি তো প্রকাশ্য জনসভায় চ্যালেঞ্জ করে বললাম, কারণ পিসি ভাইপোর যোগ আছে এই সাপ্লাইয়ের সঙ্গে। এই যে থ্রেট কালচার এই জন্যই আছে হাসপাতালগুলোতে, যাতে দাঁড়িয়ে কেউ কোনো কথা না বলে। আর গরিব যে মানুষ প্রসূতি মারা গেলেন, চিকিৎসা করতে যাচ্ছেন যারা, তারা বিপদে পড়ছেন, অথচ হেলথ সেক্রেটারি চুপ, বলছে ভেবে দেখবো। জানে না হেলথ সার্ভিস ডক্টরসরা এর আগে, চিকিৎসক কর্মীরা আগে অভিযোগ করেছেন বারবার, আমরা বলেছি হাসপাতালে এই দুষ্টচক্র আছে সাপ্লাইয়ে, কিন্তু এখনও ব্যবস্থা নেওয়া হয়নি। কেন নিষিদ্ধ কোম্পানি নিষিদ্ধ স্যালাইন চলবে? ছাত্র, যুব, মহিলা, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, পেশেন্ট পার্টি, ডাক্তার সবাই মিলে আমাদের দরকার হলে স্বাস্থ্য ভবন অভিযান করতে হবে, ঘিরতে হবে। মানুষের প্রাণ নিয়ে মমতা ব্যানার্জি দুর্নীতির জন্য আর তার ভাইপো উপরি টাকা কামানোর জন্য, দেখনাই আর চেকনাই করার জন্য মানুষের জীবন নিয়ে খেলছে।
আচ্ছা, একদিকে যখন ভেজাল স্যালাইনে পশ্চিমবঙ্গ।
উল্লেখ্য, প্রাথমিক রিপোর্টে জানা গিয়েছে রিঙ্গার ল্যাকটেটের গুণমান সঠিক না হওয়ার কারণে প্রসূতির মৃত্যু ঘটেছে। বাকি চারজনেরও মৃত্যুর সঙ্গে যুঝছেন। এই রিঙ্গার ল্যাকটেট সরবরাহকারী সংস্থা পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল uttar dinajpur চোপড়ার এই সংস্থা রিঙ্গার ল্যাকটেট ব্যবহার করে কর্ণাটকেও বেশ কয়েকজন প্রসূতির মৃত্যু হয়েছিল। কর্ণাটক সরকারের স্বাস্থ্য দপ্তর উত্তর দিনাজপুরে চোপড়ায় এসেছিল। তারা কারখানা পরিদর্শনের পর উৎপাদন বন্ধ করে দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকারকে লিখিতভাবে আবেদন করেছিল। পশ্চিমবঙ্গ সরকার গত বছর অর্থাৎ 2024 সালে 11 ডিসেম্বর কারখানার উৎপাদন বন্ধ রাখার নির্দেশ জারি করে। রাজ্য সরকার পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালকে নিষিদ্ধ হিসেবে ঘোষণাও করে বলে সূত্রের খবর। সেই রাজ্যে বিভিন্ন মেডিকেল কলেজ ও হাসপাতালে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের রিঙ্গার ল্যাকটেট ব্যবহার করে চলেছে অবাধে। এক মাসের মধ্যে হাতে নাতে ফল মিলল। সেই বিষাক্ত রিঙ্গার ল্যাকটেট প্রসূতির শরীরে প্রবেশের পরই মৃত্যুর কোলে ঢলে পড়তে হলো মামুনি রুইদাসের মতন একজন নিরীহ প্রসূতিকে। প্রসূতির মৃত্যুর পর বৃহস্পতিবার রাজ্য স্বাস্থ্য দপ্তর 15 সদস্যের তদন্ত কমিটি গঠন করে। পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের রিঙ্গার ল্যাকটেটকে নিষিদ্ধ ঘোষণা করে দায় সেরেছে। রিঙ্গার ল্যাকটেটকে নিষিদ্ধ ঘোষণা করলেও তার বিকল্প কোনো রিঙ্গার ল্যাকটেট আজ শনিবার পর্যন্ত কোনো মেডিকেল কলেজ, জেলা হাসপাতালগুলিতে সরবরাহ করা হয়নি। অসহায় চিকিৎসকরা বাধ্য হয়ে রোগীদের শরীরে এই বিষাক্ত রিঙ্গার ল্যাকটেট ব্যবহার করছেন। কি বলছেন raiganj মেডিক্যাল কলেজ ও হাসপাতালে ভারপ্রাপ্ত এমএসভিপি বিদ্যুৎ বন্দ্যোপাধ্যায়, শুনুন।
এবার একটা জিনিস হচ্ছে দায় দুজনের নেওয়ার কথা। ডাক্তার হচ্ছে ডায়াগনোসিস করে হাসপাতালে এবং সরকারি সাপ্লাইয়ের ওষুধ ইউজ করে। যারা সেই দায় তাদেরই নৈতিকভাবে নেওয়া উচিত, যারা হচ্ছে এই ধরনের কোম্পানিকে হচ্ছে সাপ্লাইয়ের জন্য নিয়োগ করেছে বা এদের গুণমান পরীক্ষার দায়িত্বে আছে। এবার তারা নেবে কিনা আমি জানি না।
আপনারা কোনো পদক্ষেপ নেবেন?
আমরা তো যেটা হচ্ছে, আমরা প্রত্যেকটা জিনিস ইচ অ্যান্ড এভরিথিং হচ্ছে জানানো পর্যন্ত আমাদের কাজ থাকে আমাদের এটাই। কিন্তু এখানে দায় নেওয়ার ক্ষেত্রে ব্যক্তিগতভাবে আমি বলতে পারি যে আমার বাড়ির কোনো মানুষ যদি ভর্তি হয় আজকে, তাকে অন্তত পক্ষেই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের স্যালাইন আমি ইউজ করতে দেবো না, আমি বাইরে থেকে কিনে এনে দেবো।
এখানে তো অনেক প্রত্যন্ত গ্রামের মানুষজন এখানে চিকিৎসাধীন আছে।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে যায় সেক্ষেত্রে কি হবে?
দুর্ঘটনা ঘটে যায়। এবার আমরা যেহেতু সরকারি চাকরি করি, সরকারি সাপ্লাইয়ের ওষুধ আমরা ডিসপেন্স করতে বাধ্য, যতক্ষণ না প্রপার অর্ডার দিয়ে সেগুলো তুলে নিয়ে গিয়ে নতুন ওষুধ দেওয়া হচ্ছে।
হুম।
ফলে আমরা এখানে এটা মেডিকেল কলেজ বা এই স্তরে বসে আমরা নিরুপায়,
একেবারে কি বাধ্য হয়ে আপনারা এই স্যালাইন চালাচ্ছেন?
মানে নিরুপায়, কারণ এটা দেখে তো যে কোনো মানুষের মতো আমারও তো ভয় হচ্ছে, ভাই রিঙ্গার ল্যাকটেট থেকে যদি এটা হয়ে থাকে তাহলে অন্যগুলো থেকে হবে কি হবে না সে ভয় তো আমার মধ্যেও রয়েছে। সাধারণ মানুষের ভয় কি আমার ভয় তো আরো বেশি।
এই কোম্পানির স্যালাইন চালানোর জন্য এমন কোনো রকম নির্দেশিকা এসেছে?
স্বাস্থ্য ভবনের নির্দেশিকা স্তরে কি আছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু এখনো পর্যন্ত এটা রিপ্লেস করে নতুন কোনো স্যালাইন আমরা পাই।
বিষাক্ত রিঙ্গার ল্যাকটেট চিকিৎসকরা ব্যবহার করায় উদ্বিগ্ন রোগীর আত্মীয়রা। চিকিৎসকরা জেনে শুনে কেন রোগীদের শরীরে বিষাক্ত স্যালাইন দিচ্ছে? অসহায় রোগীর আত্মীয় আসিরুল ইসলাম এই নিয়ে কি বলছেন শোনাবো।
কি নাম আপনার?
আসিরুল হোসেন।
আপনার কে ভর্তি আছে?
শ্বশুর আব্বা ভর্তি আছে। শ্বশুর আব্বা ভর্তি আছে।
কবে ভর্তি হয়েছে?
এই তো পরশু দিন।
তার কি স্যালাইন চলছে?
স্যালাইন চলছে, অক্সিজেন নিচ্ছে।
তো বিভিন্ন জায়গায় তো আপনারা জানতে পারছেন যে স্যালাইন এর মধ্যে নিষিদ্ধ স্যালাইন কিছু করা হয়েছে।
হ্যাঁ।
তো আপনারা কি সেটা লক্ষ্য করেছেন? তো কি কোন স্যালাইন?
সেটা তো আমরা জানি না।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি আহমেদাবাদ থেকে আসছি।
কি চাইছেন আপনারা?
আমরা ভালো চাচ্ছি হ্যাঁ, যাতে করে ভালো হয়।
যাতে এই সমস্ত না হয়। কি নাম আপনার?
আসিরুল হোসেন।
বিরোধী দল সিপিএম এই ঘটনাকে রাজনৈতিক সুবিধা নিতে রাস্তায় নেমে আন্দোলন শুরু করেছেন। রাজনৈতিক ভেদাভেদ ভুলে যে সংস্থা এই বিষাক্ত স্যালাইন সরবরাহ করেছে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা উচিত, নইলে চিকিৎসা ব্যবস্থা নিয়ে সাধারণ মানুষের প্রশ্ন থেকেই যাবে। uttar dinajpur থেকে ব্যুরো রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata; Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।